শীতের শুরুতেই কিন্তু বেগুন ভর্তার কথা মনে চলে এলো। এটা কিন্তু শীতের সময় মনে হয় যেন খুব ভালো লাগে। তো বাজার থেকে নিয়ে আসছিল বেগুন, আর ভাবলাম তাহলে একটা বেগুন ভর্তা রেসিপি করাই যায়। খেতে যেমন খুব ভালো লাগে, আর শীতের সময় এই রেসিপিটি আমার মনে হয় সব থেকে বেশি ভালো লাগে। তার জন্য বেগুন ভর্তা আমি তৈরি করব একটু আলাদাভাবে। এইভাবে তৈরি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তার জন্য আমি এখানে চার পিস বেগুন এইভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি, যাতে ভিতরে কোনো পোকা আছে কি না সেটা দেখে নিলাম। আর এইভাবে কিন্তু বেগুন পোড়া করলে খেতে খুব ভালো হয়। সেই মতো আমি বেগুন চারটে মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নিলাম। আর এই বেগুনগুলোর সঙ্গে নিয়ে নিচ্ছি একটা টমেটো। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর অন্যদিকে একটা কড়াইও বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে বেগুনের পিসগুলো দিয়ে দিলাম। কড়াইতে কিন্তু কোনো তেল আমি ব্যবহার করিনি, একদম খোলা কড়াইতে বেগুনগুলো দিয়ে দিয়েছি আর তার সঙ্গে সেই টমেটোটাও দিয়ে দিলাম। আর কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। এই বেগুন ভর্তায় রসুন দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে পাঁচ সাত মিনিট জাল করে নেওয়ার পর এক সাইড দেখো এইরকম কালার ধরে গেছে আর বেগুনটা বেশ নরম হয়ে আসছে। তো এক সাইড উল্টে দেওয়ার পর আবারও ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি আর ভালো করে বেগুনটাকে আর টমেটোটাকে পুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আরও পাঁচ সাত মিনিট ঢেকে আমি লো আঁচে জাল করে নিলাম বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নেওয়ার জন্য। তো দেখো এবার কিন্তু পাঁচ মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি আর এই অবস্থায় বেগুনটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও ধরে গেছে, দেখতেই পারছো একদম নরম হয়ে গেছে। তো এবার বেগুন আর টমেটোটা এবং সঙ্গে রসুনটা সব কিছু আমি নামিয়ে নিচ্ছি। সব কিছু একদম পারফেক্টভাবে কিন্তু পোড়া হয়েছে। এবার নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেলে প্রথমে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে উপরের টমেটোর খোসা ছাড়িয়ে নিলাম আর একইভাবে সব বেগুনগুলোর খোসাও ছাড়িয়ে নেব। এইভাবে বেগুন পোড়া করলে বেগুনগুলোর খোসা কিন্তু খুব সহজে উঠে আসে। তো এইভাবে সুন্দরভাবে কিন্তু বেগুনগুলোর খোসা উঠে যাচ্ছিল। তা আমি সুন্দরভাবে পরিষ্কার করে খোসাটা তুলে নিলাম আর সব বেগুনগুলো এক জায়গায় করে নিলাম। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো।
আর এইভাবে বেগুন পোড়া যদি তৈরি করা হয়, এক থালা ভাত কিন্তু তোমরা নিমেষে শেষ করতে পারবে। তো দেখো ভালো করে বেগুনের খোসাটা ছাড়িয়ে নিলাম, আর অন্যদিকে রসুনটাকে হাত দিয়ে এইভাবে মিহিভাবে পেস্ট করে নিলাম। আর বেগুনটাকেও হাত দিয়ে ভালো করে গলিয়ে নিয়েছি, সঙ্গে টমেটোটাও ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে অন্যদিকে কিন্তু আমি বড় সাইজের একটা পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো লবণ, আর তারই সঙ্গে হাফ চামচ কাঁচা সর্ষের তেল। সব কিছু এবার হাত দিয়ে আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা জিনিস এখানে যদি তোমরা অ্যাড করতে পারো তো টেস্টটা তিন গুণ বেড়ে যাবে, সেটা হলো ধনে পাতা। আমার হাতের কাছে তখন ছিল না, তাই আমি দিতে পারিনি, কিন্তু তোমরা অবশ্যই ধনে পাতা দিও, তাহলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো ভালো করে মেখে নিয়েছি। তো আমাদের বেগুন ভর্তা একদম তৈরি। অসাধারণ খেতে হয়েছিল গরম গরম ভাতের সঙ্গে। ব্রেকফাস্ট বা লাঞ্চ যখনই তোমরা চাও গরম ভাতের সঙ্গে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে।